আমার প্রাণের নবীর দুশমন ছিল, সে কাফেররা পর্যন্ত আমার নবীর সামনে যাইয়া তারা হতভম্ব হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে রওনা দিলেন, তিনি মক্কায় আসবেন, উমরা করবেন। এই সংবাদ যখন মক্কাতে পৌঁছলো, মক্কার কাফের বেঈমান মুশরিকরা তৈরি হয়ে গেল যে মুহাম্মদকে কোনো ক্রমেই এই মক্কার ভিতরে ঢুকতে দেওয়া হবে না, আর যদি সেই মক্কাতে প্রবেশ করে তাহলে তার সাথে সে তো যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে আসবে না, আমরা তলোয়ার নিয়ে রেডি থাকব, তার সাথে যুদ্ধ ঘোষণা করব, তাকে সহ তার সাথী সব ভিন্ন করে মুহাম্মদকে দুনিয়া থেকে একেবারে বিদায় করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আমার নবীকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিবে, এটা ইচ্ছা করলে কি সম্ভব? আমার নবীকে আমরা বলছেন, নবী আপনি তো আমার চোখের সামনে। এই সংবাদ আমার নবীর কাছে পৌঁছলো যে মক্কাতে প্রবেশ করলেই হত্যা করে দিবে, যুদ্ধ করবে। তখন কাফেরদের ভিতরে যারা নেতৃস্থানীয় তাদের ভিতরে ছিল একজন উরওয়া, সেই ছিল একটু মুরব্বী এবং চালাক শ্রেণী, আমরা বর্তমানে যাদেরকে বুদ্ধিজীবী বলে বলি। উরওয়া বলল, হে কুরাইশ শোনো, তুমি কি আমাকে আমাকে তোমরা কি চিনো? আমি পৃথিবীর বিভিন্ন রাজা বাদশার দরবারে গিয়েছি, পারস্য সম্রাটের সাথে গিয়েছি, রোম সম্রাটের সামনে গিয়েছি, আবিসিনিয়ার বাদশার সাথে আমি দূত হিসাবে কাজ করেছি। ওই সমস্ত বড় বড় বাদশারে আমি কথার পেচ দিয়া তাদেরকে কাবু করে ফেলেছি। মুহাম্মদ আমার সামনে নাথিং ব্যাপার, আমারে একবার তার কাছে সাক্ষাৎ করতে দাও, আমি দেখবা মুহাম্মদ রে এমন কথায় মার পেচ দিব, সেই যুদ্ধ করার আগেই আমাদের কাছে সারেন্ডার হয়ে যাবে। সবাই বলল, হ্যাঁ সাবাস, তাহলে আপনি যান, আপনি তো আমাদের লিডার এবং আপনাকে আমরা মানি, যান আপনি মুহাম্মদের কাছে। উরওয়া এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা দেখার জন্য সেই মুসলমানদের সাথে সেই মিলিত হলো, মুসলমান কাফেলা এসে মিলিত হয়ে গেল। সেই যখন দেখলো যে মুহাম্মাদের অনুসারে তার কতটুকু আনুগত্য, সে দেখতেছে আমার প্রাণের নবী যখন থুতু ফেলে, সাহাবীরা সেই থুতুকে হাত দিয়ে তুলে তাদের চেহারা গায়ে মুখে সে মালিশ করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী যখন অজু করেন, সেই অজুর পানি নেওয়ার জন্য তারা প্রতিযোগিতা শুরু করে দেয়। আমার নবী যখন কথা বলে, আমার নবীর সামনে তারা এমন ভাবে সাইলেন্ট নিশ্চুপ থাকে, এ আমার নবীর সম্মানের কারণে সম্মান করতে যায় তারা ভালো করে আমার নবীর দিকে তারা তাকায়ও না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য সেই উরওয়া দেখলো। এখন আমরা যখন নবীর শানে কোনো হাদিস বলি, কথা বলি, তখন তথাকথিত মুনাফিকের গোষ্ঠীরা তারা সহজেই বলে দেয় যে এটা হচ্ছে জাল হাদিস। আমি যেই বক্তব্যটা এখন দিয়েছি, যদি এটা আমি কোনো দলিল প্রমাণ না দেই, তাহলে মুনাফিকরা, এই মুনাফিক আমির হামজা গ্রুপ এবং নবীর দুশ্মন তারা বলে দিবে যে এটা আসলে তারা বানিয়ে আমার নবীর সামনে মিথ্যা প্রচার করেছে, এটা জাল হাদিস, হাদিসের ভিতরে এরকম কোনো কথা নেই। তাহলে এর দলিল হচ্ছে, আমরা আসি তাহলে এটা কোথায় আছে? এটা আপনি পাবেন সহিহ বুখারী শরীফ। বুখারী শরীফের হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার পাঁচশো এগারো। দুই হাজার পাঁচশো এগারো নম্বর হাদিসে উরওয়া তার কাউমের কাছে ফিরে এসে যে কথাটা সেই বলেছিল, এটা ইমাম বুখারী তার বুখারীতে তিনি লিপিবদ্ধ করেছেন। আগে বলেন সুবহানাল্লাহ। কি আসছে হাদিসে? সেই উরওয়া তখন তার কওমকে, তোর জাতিকে এসে সেই যে কথা বলেছিল যে হে আমার কওম, তোমরা শোনো যে আমরা এমন এক নবীর কাছে গিয়েছি যেই নবী তার সাথীরা তাকে এত সম্মান করে, সেই যখন থুতু নিক্ষেপ করে তখন তার থুতুগুলো তারা গায়ে মাখে, সেই অজু করলে তার অজুর পানি নিয়ে সাহাবারা প্রতিযোগিতা করে, আর সেই যখন কথা বলে সাইলেন্ট নিশ্চুপ হয়ে সেই কথা শোনে। সুতরাং যার সাথীরা এত অনুগত্যশীল, তোমরা যুদ্ধ করে তার সাথে বিজয়ী হওয়া সম্ভব নয়, বরং আমার পরামর্শ হচ্ছে তোমরা তার সাথে সন্ধি করে একটা সমঝোতার ভিতরে পৌঁছে যাও। ওই উরওয়ার পরামর্শেই তারা পরবর্তী পর্যায়ে তারা সন্ধি করল, যাকে হুদাইবিয়ার সন্ধি বলা হয়। আমার প্রাণের নবীকে তুমি সাংবাদিক বলেছ, কাকে সাংবাদিক বলেছ? আমার নবীর সাথে পৃথিবীর কারো তুলনা হতে পারে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন নবী?
তার সম্মান কত। আজকে দেখেন, নামাজ হচ্ছে আল্লাহ পাকের ইবাদত। আমি নামাজে দাঁড়িয়েছি, এখন পিছন থেকে আপনারা যদি বলেন যে ইমাম সাহেব আমাদের প্রেসিডেন্ট আসছে, প্রধানমন্ত্রী আসলো, আমাদের এমপি সাহেব আসছে, আমি যদি পিছন থেকে দাঁড়িয়ে এমপি সাহেবের সাথে কথা বলি, তাহলে কি আমার নামাজ থাকবে? নামাজ কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। নামাজের ভিতরে এদিক সেদিক তাকালেই নামাজ নষ্ট হয়ে যায়। অথচ আমার প্রাণের নবী কেমন নবী, তার একটি এখানে সহিহ বুখারী শরীফের পঞ্চম খণ্ড, পৃষ্ঠা নাম্বার হচ্ছে ছয়, এস এখানে একটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আসছে। আজান হয়ে গেল, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে এসে হাজির হন নাই। নামাজের সময় হয়ে গেছে, কখনো আমার প্রাণের নবী মসজিদে এসে হাজির হন নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে নবীর সাহাবী, নামাজের সময় তো হয়ে গেল, কিন্তু আমার প্রাণের নবী মনে হয় কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, এখন নামাজ কে পড়াবে? আপনি আমার নবীর দাঁড়িয়ে ইমামতি করে আজকের নামাজটা আপনি আদায় করে দেন, তাহলে আপনি কি এই কাজটা করবেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অনুরোধ করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন যে আমার প্রাণের নবী হাজির হতে পারেন না, নিশ্চয় জরুরি কোনো কাজে তিনি ব্যস্ত হয়ে গেলেন। এবার আমার নবীর মুসল্লায় মসজিদে নববীতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন, মুসলমানরা নামাজ পড়া শুরু করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ তো চলতেছে, আবু বকর কেরাত পড়তেছে, এমন সময় আমার নবী মসজিদে নববীতে মসজিদের ভিতরে প্রবেশ করলেন। নবী যখন প্রবেশ করলেন, সাহাবারা দেখলো যে আমার নবী আসছে। সাহাবারা রাস্তা ক্লিয়ার করে দিল, ফাঁকা করে এক এক পর্যায়ে আমার নবী সামনের কাতারে এসে আবু বকরের পিছনে দাঁড়িয়ে গেলেন। সাহাবারা পিছন থেকে আওয়াজ করলো। আবু বকর সিদ্দিক মনে করলেন নিশ্চয় কিছু হয়েছে। তিনি পিছন তাকিয়ে দেখেন আমার প্রাণের নবী মুসল্লির কাতারে আমার প্রাণের নবী দাঁড়িয়ে আছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আবু বকর ইমামের মুসল্লা ছেড়ে দিলেন। আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার জায়গায় যান। আমার নবী বললেন, আবু বকর না, তুমি যাও, তুমি নামাজ পড়াও। কিন্তু আবু বকর নামাজ পড়ালেন না। আমার প্রাণের নবী যাই নামাজের দাঁড়ালেন, যেই নামাজ বাকি ছিল ওই বাকি নামাজটুকু আমার নবী সমাপ্ত করলেন। তাহলে এই নামাজ অর্ধেক ইমামতি করলো আবু বকর, আর অর্ধেক ইমামতি করলো আমার প্রাণের নবী। আবু বকর পিছনের দিকে তাকাচ্ছেন এবং জায়গা সরে আসলেন, আমার নবীকে এই মুসল্লায় দিয়ে দিলেন। নামাজের মাঝখানে এত কিছু যে ঘটলো, তারপরেও কি নামাজ ভেঙে গেছে? নামাজ নষ্ট হয়ে গেছে? তার নামাজ কিন্তু নষ্ট হয় নাই। কেন হয় নাই? কারণ আমার নবী হচ্ছে ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ শেষ হয়ে গেল, আমার প্রাণের নবী এবার পিছনের দিকে মুখ করে বসলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার প্রাণের নবী বলতেছেন, হ্যাঁ রে আবু বকর, আমি খুশি হয়েছি তুমি নামাজে দাঁড়িয়েছ। হ্যাঁ রে আবু বকর, আমি তো তোমাকে বলেছিলাম তুমি নামাজ চালু করো, নামাজ পড়িয়ে যাও, তোমার পিছনে আমি নামাজ পড়ব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু কুফাফের সন্তান আবু বকরের নামে তার বাপের নাম ছিল সেই কুফা। আবু বকর বলতেছে, সেই কুফার সন্তানের এমন কি হিম্মত আছে যে রাহমাতাল লিল আলামিন তার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়বে, ওই নামাজে আবু বকরের ইমামতি করবে। আবু কুফার সন্তানের সেই হিম্মত এখনো তৈরি হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী গো, আপনি হচ্ছে ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম, আর আপনি আমার পিছনে দাঁড়িয়ে থাকবেন আর আমি ওই নামাজের ইমামতি করব, এটা কুফার পুত্রের পক্ষে এটা কখনো সম্ভব নয়। যেই রসুলকে এত সম্মান দিয়েছেন সাহাবারা, আজকে তুমি আমার সেই নবীকে সাংবাদিক বলে কটাক্ষ করেছ, নবীর শানে কত বড় বেয়াদবি করেছ, সেটা দুনিয়ায় এখন তুমি টের পাবে না। তোমার ইহুদি যা তোমাদেরকে খাওয়ায় আর তুমি সেটাই গ্রহণ করো, মানুষের সামনে সেটা প্রোডাকশন দাও। তুমি দুনিয়াতে না হয় একটু আরাম আয়েশ পাবে, কিছু ডলার পাইলা, সুখ থাকলা, কিন্তু কবরের ময়দানে যখন যাবে, কবরে যখন প্রবেশ করবে, সেখানে কিন্তু আমার রসুল ছাড়া পৃথিবীর আর কেউ তখন কোনো উপায় থাকবে না। তোমরা যতই নবীর শানে বেয়াদবি করো, এতে করে আমার নবীর সম্মান মোটেও কম হবে না। কেন হবে না? আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার সম্মান আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য তোমরা আমার নবীর শানে একের পর এক বেয়াদবি করতে থাকো, আমরা রসুলকে ভালোবাসতেই থাকব, রসুলের প্রশংসা আমরা করতেই থাকব। আমরা ভালো করে জানি কবর, হাসর, মিজান, আমরা যেখানে যাই না কেন আমার নবী ছাড়া সেখানে আর কেউ উপকার করতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাত আমাদের আকীদা, আমাদের এই বিশ্বাস যে আমরা যে সমস্ত আমল করি ওই আমল যদি হাসরের ময়দানে আল্লাহ পাক হিসাব গ্রহণ করেন, হিসাব দিয়ে হাসরের ময়দানে নাজাত পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। একটাই মাত্র সেই ব্যবস্থা নাজাতের। আমার প্রাণের নবীজি বললেন, আল্লাহ গো, এরা তো আমার উম্মত, এরা আমাকে ভালোবাসে। আমার আল্লাহ বলবেন, নবী গো, এরা আপনার উম্মত, আপনাকে ভালোবাসে, আপনি সার্টিফিকেট করছেন, যান, আপনার উম্মতের আমি কোনো হিসাব নিব না, বিনা হিসাবে আপনার উম্মতগুলোকে আমার জান্নাতে নিয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি নবীর সেই সাফায়াতের অধিকারী হতে পারি, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সুযোগ যদি আমরা পাই, তাহলে কেবল নাজাতের উসিলায় আমরা আশা করতে পারি হিসাব দিয়ে হাসরের ময়দানে নাজাত পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এজন্য আমরা যেন রাসূলকে ভালোবাসতে পারি, অন্তরে মন দিয়ে রাসূলের আনুগত্য করতে পারি, কবরে যেন রাসূলকে পাই, হাসরে রাসূলকে পাই, এমনকি জান্নাতে যেন আমার রসুলের দিদার আমাদের নসিব হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সকলে পড়ছে আমিন। ওয়া আখির দাওয়ানা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত পড়েন না এখন পড়ে নেন।